আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম একটা মরণ ফ্যাকরা ষোলো ষোলো আইএল গাড়ি। গাড়িটা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, লোনের গাড়ি এটা। দেখে হটলাইন নাম্বারে নাম্বার আছে আমার, ফোন দিবেন, করে দেব। এবং অল ডিটেলস বিস্তারিত ভয়েসে বলে দেওয়া যাচ্ছে, ভিডিওতে শুনবেন, শুনে যে চয়েস হয় ফোন দিয়ে গাড়ির নাম্বার বলবেন, অবশ্যই করে দেওয়া যাবে গাড়িটা। গাড়ির মাসে কিস্তি আশি সাতাশি হাজার টাকা করে মাসে কিস্তি। গাড়িটা নতুন চেসিস, গাড়ির বয়স দুই মাস, গাড়ির বয়স দুই মাস। একটা কিস্তি ডিউ আছে, যে নেবে তাকে পেড করতে হবে। আর মালিককে দিতে হবে ছয় লক্ষ বিশ হাজার টাকা। মালিককে দিতে হবে ছয় লক্ষ বিশ হাজার টাকা। যে নেবে তাকে একটা ডিউ আছে, ডিউটা পেড করতে হবে। আর মালিককে দিতে হবে ছয় লক্ষ বিশ হাজার। মাসে কিস্তি সাতাশি হাজার টাকা করে ষাট কিস্তির গাড়ি। যারা এত টাকা করে কিস্তি টানতে পারবেন তারাই শুধু যোগাযোগ করবেন, আর আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না, কারণ আমি অল ডিটেলস লিখে দিয়ে দিই এবং গাড়ির দাম সহ দিয়ে দিই। যাদের চয়েস হবে তারা ফোন দেবেন। আর সবাই গাড়িটা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিও দেখলে মনোযোগ এবং মন চায় গাড়ি কিনতে। তাই গাড়িটা মনোযোগ দিয়ে কোনো টানাটানি করবেন না, ফুল ভিডিও দেখবেন। যারা কেনার ইচ্ছা আছেন দ্রুত স্ক্রিনে থাকা হটলাইন নাম্বারে ফোন করবেন। মাসে কিস্তি সাতাশি হাজার টাকা করে ষাট কিস্তির গাড়ি, একটা ডিউ আছে, মালিককে দিতে হবে ছয় লাখ বিশ হাজার। বিস্তারিত আলোচনা ভিত্তিতে হটলাইন নাম্বার। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ফুল ভিডিও দেখে দ্রুত হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ি দেখতে চলে আসবেন পাবনাতে।